মুখে আমার দুঃখের হাসি, বুক ভরা বেদনা, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা রে, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা। মাগো তুমি দাঁড়িয়ে আছো অশ্রু ভরা চোখে, চিরদিনই রব না মা আমি জেলখানাতে। আবার তোমায় সাজিয়ে দেব, আবার তোমায় সাজিয়ে দেব, আছে মালা গাথা। কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা রে, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা। আমি না হয় চলে যাব দুই দিন আগে পরে, কত মানুষ বসে আছে সারা জীবন ধরে। আমি না হয় চলে যাব দুই দিন আগে পরে, কত মানুষ বসে আছে সারা জীবন ধরে। আবার তোমায় সাজিয়ে দেব, আবার তোমায় সাজিয়ে দেব, আছে মালা গাথা। কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা রে, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা। আমি থাকি জেলখানাতে, বাইরে থাকে মন, আবার কবে আসবো মাগো দেখবো সারাক্ষণ। আমি থাকি জেলখানাতে, বাইরে থাকে মন, আবার কবে আসবো মাগো দেখবো সারাক্ষণ। আবার তোমায় সাজিয়ে দেব, আবার তোমায় সাজিয়ে দেব, আছে মালা গাথা। কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা রে, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা। মুখে আমার দুঃখের হাসি, বুক ভরা বেদনা, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা রে, কারাগারের জানালাটাও বোঝে মনের ব্যথা।